আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা থাম্বনেইলে দেখতে পেরেছেন যে আজকে আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম একটি রম্য রচনা কমলাকান্ত, এই রচনাটি নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি যে আলোচনায় কী কী থাকছে। আলোচনায় হচ্ছে প্রথমত এখানে লেখকের পরিচিতি দেওয়া আছে, এরপর হচ্ছে এটি কী জাতীয় রচনা সেটি দেওয়া আছে, এরপর হচ্ছে হাস্যরসাত্মক ও তার অন্তরালে সমাজ জীবনের অসঙ্গতিমূলক রম্য অথবা ব্যঙ্গ রচনাই কমলাকান্ত। কমলাকান্তের তিন অংশ রয়েছে, একটা হচ্ছে কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র, কমলাকান্তের জবানবন্দি। আর এই কমলাকান্তের দপ্তরের মূলত চোদ্দটি প্রবন্ধ রয়েছে। এরপর হচ্ছে এর মূল বিষয়বস্তু এবং সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই প্রবন্ধসমূহের এই যে কমলাকান্তের দপ্তরের মধ্যে যে চোদ্দটি প্রবন্ধ রয়েছে, এই চোদ্দটি প্রবন্ধের একেবারেই জিস্ট বা সারাংশ বা সারমর্ম বলতে পারি, সেগুলো নিয়ে একটু একটু করে আলোচনা করব। তো শুরু করছি কমলাকান্ত। কমলাকান্ত আঠারোশো পঁচাত্তর সালে প্রথম সংস্করণ বের হলেও আঠারোশো পঁচাশি সালে সবগুলো প্রবন্ধ নিয়ে আঠারোশো পঁচাশি সালে এটি প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইনি অত্যন্ত একজন গুণী লেখক, এনার সম্পর্কে না বললেই নয়। ইনি এই লেখক মূলতই প্রথম সার্থক ঔপন্যাসিক। কিছু সার্থক উপন্যাস রয়েছে, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, এরকম অনেক সার্থক উপন্যাস তার রয়েছে। এছাড়াও তাকে সাহিত্য সম্রাট বলা হয়, বাংলার ওয়াল্টার স্কট বলা হয়। তিনি একজন সরকারি চাকরিজীবী। প্রথমত তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, এরপর হচ্ছে তিনি কবি এবং সমালোচক। আর এই কমলাকান্ত রচনাটি রস সমৃদ্ধ নকশা জাতীয় রচনা। তো প্রথমে বলে নেই এই কমলাকান্ত নামটি কেন নামকরণ করা হয়েছে বা এই রচনাটার উদ্দেশ্য কি। মূলত এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি ব্রিটিশ সরকারের অধীনে চাকরি করে যে সত্য কথাগুলো সোজাসুজি উচ্চারণ করতে পারেনি তা বলেছেন এই কমলাকান্ত চরিত্রের মধ্য দিয়ে। অর্থাৎ আপাত দৃষ্টিতে এই কমলাকান্ত এই রম্য রচনায় সে বোকাশোকা, আফিমে আসক্ত, আফিমের মাত্রা বেশি হয়ে গেলে সে দিব্য দৃষ্টি লাভ করে। অর্থাৎ সমাজের সমস্ত অসঙ্গতিকে সে দেখতে পায় যখন তার আফিমের মাত্রাটা অধিক পরিমাণে বেড়ে যায়। আর স্বাভাবিক অবস্থায় সে সমাজ বাস্তব রূপে রূপকে দেখতে পারে না। বঙ্কিমচন্দ্র ব্রিটিশ সরকারের অধীনে চাকরি করাতে তিনি তার মনের যে গোপন অঘোষিত সত্যগুলো সে প্রকাশ করতে পারেনি। এই জন্যই তিনি কমলাকান্ত নামক একটি চরিত্রের মধ্যে দিয়ে সমাজের বা মানব জীবনের বা সমাজ জীবনের নানা অসঙ্গতি তিনি তুলে ধরেছেন এই রম্য রচনাগুলোর মধ্য দিয়ে। আর এই সব দিক বিবেচনায় মূলতই তিনি কমলাকান্ত চরিত্র সৃষ্টি করেছেন। তো এই কমলাকান্ত যদিও আফিম খায়, ঝিমায়, বা এর কথাবার্তার মধ্যে আমরা উদ্ভট কিছু কথাবার্তা বলি বা এর কথার মধ্যে হাস্যরসাত্মক বিষয়গুলো ফুটে উঠে ফুটে উঠেছে, কিন্তু সমাজের অসঙ্গতিগুলোও পাশাপাশি ফুটে উঠেছে। অর্থাৎ এই জন্যই কিন্তু কমলাকান্ত কমলাকান্ত রচনাটি রস সমৃদ্ধ নকশা জাতীয় রচনা। এরপর হচ্ছে এটি হাস্যরসাত্মক ও তার অন্তরালে সমাজ জীবনের অসঙ্গতিমূলক রম্য বা ব্যঙ্গ রচনাই হচ্ছে কমলাকান্ত। আর এই কমলাকান্তকে তিনটি অংশে ভাগ করা হয়েছে: কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র, কমলাকান্তের জবানবন্দি। কমলাকান্তের দপ্তরে মূলতই চোদ্দটি প্রবন্ধ রয়েছে, আর কমলাকান্তের পত্রে হচ্ছে পাঁচটি। কমলাকান্তের জবানবন্দিতে একটি প্রবন্ধ রয়েছে, তা হচ্ছে কমলাকান্তের জবানবন্দি। তো আমরা মূলত আজকে কমলাকান্তের দপ্তরের যে এই যে চোদ্দটি প্রবন্ধ, এই চোদ্দটি প্রবন্ধ নিয়ে আলোচনা করব। তো প্রথমেই একটা কৌতূহল নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে কমলাকান্তের দপ্তর এটি মূলত কি জাতীয় রচনা, এটি সম্পর্কে অনেকের অনেকভাবে বিশ্লেষণ করেছেন। কেউ বলেছেন এটি প্রবন্ধ সাহিত্য, কেউ বলেছেন রম্য রচনা, কেউ বলেছেন রস রচনা, আবার কেউ বলেছেন ব্যক্তিগত প্রবন্ধ। এভাবেই কিন্তু সমালোচকগণের মন্তব্য অনুসারে আমরা বলতে পারি কমলাকান্তের দপ্তর নতুন ধরনের সৃষ্টি, অর্থাৎ ভালো মন্দ মিশাই হচ্ছে কমলাকান্ত। আর সর্বসাকুল্যে এই কমলাকান্তের দপ্তরের এই প্রত্যেকটি রম্য রচনাকে প্রবন্ধ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এর সবগুলোই হচ্ছে এক একটি প্রবন্ধ। তো কমলাকান্তের দপ্তরের কি কি প্রবন্ধ রয়েছে? একা কে গায় ওই, এটি প্রথম প্রবন্ধ। তারপর হচ্ছে মনুষ্য ফল, উদর দর্শন, পতঙ্গ, আমার মন, চন্দ্রালোক, বসন্তের কোকিল, স্ত্রীলোকের রূপ, ফুলের বিবাহ, বড় বাজার, বিড়াল, ঢেকি, একটি গীত, আমার দুর্গোৎসব। এবং কমলাকান্তের পত্রে রয়েছে কি লিখিব, পলিটিক্স, বাঙালির মনুষ্যত্ব, বুড়ো বয়সের কথা, কমলাকান্তের বিদায়। এবং কমলাকান্তের জবানবন্দিতে একটি রয়েছে, সেটি হচ্ছে কমলাকান্তের জবানবন্দি প্রবন্ধ। এরপর আসছি আমরা এই যে কমলাকান্ত যে তিনটে অংশ রয়েছে, এই তিনটি অংশের সর্বসাকুল্যে মূল বিষয়বস্তুটি কি? এই তিনটি অংশের সর্বসাকুল্যে মূল মূল বিষয়বস্তু হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তৎকালীন সমাজের ব্যক্তি, সমাজ, রাষ্ট্রনীতি, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, ধর্মদর্শন, জীবন দর্শনে যে অসঙ্গতি, বৈষম্য, ভণ্ডামি, হাহাকার, শূন্যতা, নীতিহীনতা, অন্যায়, অবিচার, এই সকল কিছু তিনি তার রম্যরচনায় কমলাকান্ত চরিত্রের মধ্য দিয়ে সূক্ষ্মভাবে প্রত্যক্ষ করেছেন এবং স্পষ্টভাবে তুলে ধরেছেন। অর্থাৎ সমাজের কোনো অংশই তিনি বাদ দেননি, সে সমাজ, রাষ্ট্রনীতি হোক, সাহিত্য, সংস্কৃতি হোক, রাজনীতি হোক, অর্থনীতি হোক, ধর্মদর্শন হোক, জীবন দর্শন হোক, সকল কিছুর যে অসঙ্গতি বা বৈষম্য, যা ভণ্ডামি বা যে অন্যায় অবিচার, এই সকল কিছু তিনি তার এই রম্য রচনায় কমলাকান্ত চরিত্রের মধ্যে দিয়ে সূক্ষ্মভাবে প্রত্যক্ষ করেছেন। এরপরেই আসছি প্রবন্ধসমূহ। আমরা প্রথমেই বলে নিয়েছি যে কমলাকান্তের দপ্তরের যে চোদ্দটি প্রবন্ধ, এই চোদ্দটি প্রবন্ধ নিয়ে একটু একটু করে আলোচনা করব। তো প্রথমেই যে প্রবন্ধটি দেওয়া আছে একা কে গায় ওই, আমরা যেহেতু প্রথমেই দেখতে পেরেছি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি মূলত নিজের ভাষাগুলো বা নিজের মনের কথাগুলো সে প্রকাশ করতে পারেনি, এই জন্য কমলাকান্ত চরিত্রের মাধ্যমে প্রকাশ করেছেন। এই জন্য আমরা বলতেই পারি যে তার এই প্রবন্ধ সমূহের যে কথাগুলো তার নিজের এবং তার নিজ চরিত্রের মধ্যে দিয়ে এগুলো তিনি ফুটিয়ে তুলেছেন। তো একা কে গায় ওই, এই প্রবন্ধে মূলত আমরা বলতে পারি কমলাকান্তের অর্থাৎ কবির নিজেরই নিঃসঙ্গতা প্রকাশ পেয়েছে। মূলত কমলাকান্ত বিয়ে করেনি। যৌবনকালে কিন্তু মানুষের সব কিছুই ভালো লেগে থাকে, তার গান হোক, তারপর গান বাজনা, নৃত্য, কোলাহল, তারপর হচ্ছে আকাশ বাতাস, সব কিছুই যৌবনকালে কিন্তু ভালো লাগে। তো এই কমলাকান্ত যৌবনকালে মূলত বিয়ে করেনি। বিয়ে না করার ফলে তিনি মূলতই নিঃসঙ্গ জীবনযাপন করেন। তো এই নিঃসঙ্গ জীবনযাপন করতে করতে হঠাৎই একদিন রাতে তিনি একটি সুর শুনতে পায়, দূর থেকে একটি সুর শুনতে পারে। তো সেই সুরটা যদিও খুব একটা ভালো ছিল না, কিন্তু তারপর তার কাছে সেই সুরটা অনেক বেশি মধুর লাগছিল। আর তখনই তিনি তার যৌবনকালের যে একটা ভালো লাগা, মন্দ লাগা, যৌবনকালের যে তেজ, যে সাহস, যে বুদ্ধিদীপ্ত, যে দীপ্তি, সেগুলো নিয়ে তিনি আফসোস করতেছিলেন। অর্থাৎ এই নিঃসঙ্গতার মধ্যে দিয়ে তার যৌবনকালকে তিনি স্মরণ করেছেন এবং আফসোস প্রকাশ করেছেন। এবং সর্বসাকুল্যে যেহেতু তার যৌবনকালটা চলেই গিয়েছে, কিন্তু সেটা নিয়ে আফসোস করে তো কোনো লাভ নেই। পরবর্তীতে কিভাবে ভালো থাকা যায়, কিভাবে এই নিঃসঙ্গতাকে এড়ানো যায়, এই জন্যই তিনি মূলত মানব কল্যাণ বা পর উপকারের মধ্য দিয়ে বেঁচে থাকতে চেয়েছেন। তিনি তার নিজের একাকিত্বকে ঘোচাতে চেয়েছেন। এরপর হচ্ছে মনুষ্য ফল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মনুষ্যরূপী কিছু ফলের চিত্র অঙ্কন করেছেন, যাদের বৈশিষ্ট্য এক এক রকম। কারো বৈশিষ্ট্য স্বার্থপরতা, কারো বৈশিষ্ট্য মায়া, স্নেহ, মমতা এরকম, কারো বৈশিষ্ট্য অর্থলোলুপতা এবং কারো কারো বৈশিষ্ট্যের মধ্যে ধরা পড়ে দেশ ও রাজনীতির কুক্ষিগত আচরণ। তো এই মনুষ্যফল প্রবন্ধে ভারতবর্ষীয় সমাজের বসবাসকারী নানা শ্রেণী ও পেশার মানুষ, অর্থাৎ ইংরেজ, সিভিলিয়ান, দেশীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, লেখক, সমালোচক, হাকিম, জমিদার, মোসাহেব, দেওয়ান, নানা প্রকার মানুষকে দেখিয়েছেন এবং নানা প্রকার মানুষকে তিনি নানা প্রকার ফুল বা ফলস্বরূপ তিনি কল্পনা করেছেন। লেখকের ভাষায় পৃথক পৃথক সম্প্রদায়ের মনুষ্য পৃথক পৃথক জাতীয় ফল। তিনি প্রথমেই কাঁঠাল ফলকে দেখিয়েছেন, অর্থাৎ শ্রেণীবিভক্ত সমাজের বড় বড় মানুষকে তিনি কাঁঠালের সাথে তুলনা করেছেন। কাঁঠাল পাকার পর সেখানে যে মাছি যে ভ্যান ভ্যান করে, সেই সেই মাছিগুলোকে শৃগাল রূপে দেখিয়েছেন। বড় বড় মানুষের আশেপাশে যে মূলতই মোসাহেব, দেওয়ান, কারকুন, নায়েব, গোমস্তা এগুলো যে আশেপাশে ঘুরে বেড়ায় তাদের নিজের স্বার্থ সিদ্ধি উদ্ধার করার জন্য, তো তাদেরকেই মূলত মোসাহেব বলেছেন। আর এই মোসাহেব সম্প্রদায়কে শৃগালের সাথে তুলনা করেছেন। এরপর হচ্ছে বয়সভেদে স্ত্রীলোককে নারিকেলের সাথে তুলনা করেছেন। নারিকেলে যেমন সোবরা, মালা, তারপরে হচ্ছে জল এগুলো থাকে, নারীরও ঠিক সেরকম সোবরা, মালা বা জল এগুলোর সাথে নারীর বিদ্যা, বুদ্ধি, স্নেহ ও রূপ এই চারটির তুলনা করেছেন। এছাড়াও সুদূর ইংল্যান্ড থেকে আগত সিভিল সার্ভিসের সাহেবগণের দৈহিক ও চারিত্রিক বৈশিষ্ট্যের গুণে আম্রফলের সাথে তুলনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এভাবে কিন্তু সমাজের নানান শ্রেণীর মানুষকে নানান ফলের সাথে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তুলনা করেছেন। অর্থাৎ মনুষ্যরূপী ফলের মধ্য দিয়ে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের স্বার্থপরতা, অর্থলোলুপতা, দেশ ও রাজনীতির কুক্ষিগত আচরণকে স্পষ্ট করেছেন। এরপর আসছি উদর দর্শন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে দুটো বিষয়কে স্পষ্ট করেছেন, একটা হচ্ছে বিদ্যা আর একটা হচ্ছে উপাসনা। বিদ্যা এবং উপাসনার মধ্য দিয়ে মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সুন্দর জীবন দর্শনকে অবলোকন করেছেন এবং এখানে আরও একটি বিষয় স্পষ্ট করছেন, হিত সাধনা। হিত বলতে কল্যাণ, কল্যাণের সাধনাকে তিনি স্পষ্ট করেছেন। এরপর হচ্ছে আমার মন। এই প্রবন্ধটিতে মূলত পরোপকারকে নির্দেশ করেছেন। অর্থাৎ আমরা প্রথমে যে একাকে গায়ে ওই, এখানে যেমন আমরা পরোপকার এবং মানব কল্যাণ দেখেছি, আমার মন প্রবন্ধেও ঠিক একই রকম পরোপকার এবং মানব কল্যাণ প্রদর্শিত হয়েছে। এরপর হচ্ছে পতঙ্গ। পতঙ্গ প্রবন্ধটি জানতে হলে প্রথমে আমাদের বহ্নি কি এই বিষয়ে স্পষ্ট হতে হবে। বহ্নি কি, মূলত বহ্নি কি আমরা জানি না। রূপ, তেজ, তাপ, ক্রিয়া, গতি এই সকল কথার অর্থ নেই। এখানে দর্শনও হার মানে, বিজ্ঞানও হার মানে, ধর্মপুস্তকও হার মানে, কাব্যগ্রন্থ হার মানে। মূলত ঈশ্বর কি, ধর্ম কি, জ্ঞান কি, স্নেহ কি কিছুই জানি না, তবুও সে অলৌকিক বিষয়গুলোকে আমাদের বিশ্বাস করতে হয় বা আমাদের মানতে হয় এবং সেই অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হয়। তো এই পতঙ্গের মধ্যে আমরা অনেক ধরনের বহ্নি দেখতে পারি, আর এই বহ্নির আশেপাশেই বিভিন্ন পতঙ্গ অথবা মনুষ্যরূপী পতঙ্গরা ঘুরতে থাকে এবং সেই বহ্নিগুলোর মধ্যে নিজের জীবন উৎসর্গ করে থাকে অথবা নিঃশেষ করে থাকে। তবে এখানে উল্লেখ্য যে এই পতঙ্গগুলোর এই বহ্নির আশেপাশে ঘোরা অথবা নিজের জীবনকে নিঃশেষ করার অধিকার রয়েছে। সেই বহ্নিগুলো হচ্ছে রূপ বহ্নি, মান বহ্নি, জ্ঞান বহ্নি, ধনবহ্নি, ইন্দ্রিয় বহ্নি, সংসার বহ্নি। এই সকল কিছু আমরা এই এই বহ্নিগুলো আমরা দেখতে পারি। আমরা জানি যে মৌমাছির যেগুলো পুরুষ মৌমাছি রয়েছে সেগুলো তারা জানে যে স্ত্রী মৌমাছির সঙ্গমে যাওয়ার পরপরই তারা মৃত্যুবরণ করবেন, কিন্তু তারপরও পুরুষ মৌমাছিরা স্ত্রী মৌমাছির সঙ্গ নিয়ে থাকে। তো ঠিক এরকমই কেউ কেউ সমাজের কেউ কেউ রূপের বহ্নিতে পুড়ে মরে, কেউ আর এই রূপ বহ্নির জন্যই মানুষ বিবাহ করেন, পরক্রিয়া করেন, নানান অপকর্মে লিপ্ত হয়ে থাকেন অথবা নিজের জীবনকে নিঃশেষ করে দেন অথবা নিজের জীবনকে উৎসর্গ করে থাকেন। কেউ কেউ মান বহ্নিতে পুড়ে মরে, কেউ কেউ ধনবহ্নিতে, সে ধনের জন্য আকৃষ্ট হয়, টাকা পয়সাকে সে জীবনের সবচেয়ে বড় কিছু মনে করে এবং টাকা পয়সার মোহে সে ছুটে চলে। এরপর হচ্ছে জ্ঞান বহ্নি। অনেকেই কিন্তু জ্ঞান বহ্নিতেও ছুটে চলে, যেরকম গ্যালিলিও, সক্রেটিস, এরা কিন্তু জ্ঞানের জ্ঞান বহ্নির মধ্যে পুড়ে মরেছিল নির্মমভাবে। এরপর হচ্ছে আমরা ইন্দ্রিয় বহ্নি তো আমরা জানি, সকলেই জানি, ইন্দ্রিয় বহ্নির মধ্যেও কিন্তু আমরা পুড়ে মরি। তো সংসার জীবনে এই বহ্নিগুলো রয়েছে এবং পতঙ্গ বা আমরা বা মানুষেরা এই বহ্নির পিছনেই বা বহ্নির মোহে সবাই ঘুরতে থাকে এবং দিন শেষে তারা পুড়ে মরে এবং তাদের এই ঘোরার অধিকারটুকুও রয়েছে। তাহলে আমরা বলতে পারি মূলত এখানে পতঙ্গ জাতির সাংসারিক কার্যকলাপ ও তাদের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপর হচ্ছে স্ত্রীলোকের রূপ। প্রথমত তিনি স্ত্রীলোকের রূপ সম্পর্কে ব্যঙ্গ করেছেন।
কিভাবে? যে স্ত্রীলোক যদি সুন্দরী হয়ে থাকে তাহলে সে কেন নথ পরে, কেন সে দুল পরে, কেন সে চুড়ি পরে, কেন সে এত সাজসজ্জা করে? অর্থাৎ তার যদি রূপই থাকতো তাহলে তার তো এত কিছুর প্রয়োজন ছিল না। এই দিক থেকে তিনি নারীর চেয়ে পুরুষ জাতিকে বেশি সুন্দর বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ পুরুষ জাতি ন্যাচারালি সুন্দর, আর স্ত্রী জাতির অনেক কিছু করতে হয়। কিন্তু পরবর্তীতে স্ত্রী লোকের বাহ্যিক রূপের চেয়ে তাদের গুণের বিষয়কে বেশি প্রাধান্য দিয়েছেন এবং প্রশংসা করেছেন। এরপর আসছি বসন্তের কোকিল। এখানে আমরা দুটো চরিত্র পাই, একটা হচ্ছে নসিবাবু ও তার পুত্র। এই নসিবাবু মূলত তালুকদার, তিনি অনেক অনেক ধনী মানুষ বা তার অনেক টাকা কড়ি সবকিছুই রয়েছে, আর এর দৌলতে মানুষ তার কাছে আসা যাওয়া করে। তারপর হচ্ছে মানুষ তাকে কবিতা শোনায়, শ্লোক শোনায়, গীত শোনায়, তার বাড়িতে নাচ গান যাত্রা পর্ব উপস্থিত হয়, দরে দরে তার বাসায় মানুষ আসে এবং তার বাড়িতে থেকে যায়, কেউ খায়, কেউ গায়, কেউ হাসে। অর্থাৎ নসিবাবুর অনেক টাকা পয়সা থাকার দরুনে তার কাছে মানুষের অভাব থাকে না, সকলেই তাকে অনেক সম্মান করে, অনেক শ্রদ্ধা করে, তাকে সেবা করে। কিন্তু বিপদের সময় নসিবাবু কাউকেই পায় না। অর্থাৎ এই নসিবাবুর পুত্র অকালেই মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করলে তখন তিনি সেই সময়টুকুতে কাউকেই কাছে পায়নি। তখন সবাই অজুহাত দিয়েছেন যে কাহারও অসুখ, কাহারও নিদ্রা হয় নাই, কেউ আসিতে পারিবে না, এরকম নানান অজুহাত তাকে শুনতে হয়েছে। আসলে আমাদের সমাজে এমন কিছু কিছু লোক আছে যারা হচ্ছে সুসময়ের বন্ধু, যারা শুধু সুখের সময় থাকে, দুঃখের সময় থাকে না। তো এইসব ব্যক্তিদের মূলত বসন্তের কোকিল বা সুসময়ের বন্ধু বলে আখ্যায়িত করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কমলাকান্ত রম্য রচনায়। এরপর হচ্ছে ফুলের বিবাহ। ফুলের বিবাহ মূলত মল্লিকা ফুল এবং গোলাপ ফুল, এই দুটির মধ্যে বিবাহ হয়। তো মল্লিকা হচ্ছে বউ আর গোলাপ হচ্ছে বর, আর ভ্রমর হচ্ছে ঘটক। তো আমরা এই ফুলের বিবাহ, এই মল্লিকা এবং গোলাপ এই দুজনের বিবাহের মধ্য দিয়ে মূলত বঙ্কিমচন্দ্র দেখিয়েছেন তৎকালীন সময়ের যে বিবাহ চিত্র, সেটি তিনি দেখিয়েছেন। অর্থাৎ তৎকালীন সময়ে যে এই যে ভ্রমর বা ঘটক, তার এই ঘটকরা কিন্তু দুই পক্ষের মন জুগিয়েই চলে। তারপর হচ্ছে বাসর রাতের একটা বিষয় রয়েছে, তারপরে সেখানকার যে গীতে গীত গায়, তারপরে হচ্ছে একজন আরেকজনের প্রতি ইয়ার্কি ফাজলামি করে, এরকম যে একটা বিবাহ চিত্র তৎকালীন সময়, সেই চিত্রটা কিন্তু এখানে তুলে ধরেছেন। এছাড়াও কন্যা সম্প্রদায়ের যে একটা চিত্র রয়েছে সেটিও এখানে প্রকাশ পেয়েছেন। এরপর হচ্ছে বড় বাজার। বড় বাজারে গিয়ে কমলাকান্ত দেখেছেন যে সেখানে পচা মাছের বাজার রয়েছে, ফলমূলের বাজার রয়েছে, সাহিত্যের বাজার রয়েছে। মূলত তিনি পচা মাছের বাজার বা ফলমূলের বাজারে দেখেছেন মানুষের স্বার্থপরতা ও ঠকবাজের যে চালচিত্র সেটি তিনি দেখেছেন। এছাড়াও সাহিত্যের বাজারে তিনি আরও করুণ দশা দেখতে পেয়েছেন। কীরকম? সেখানে সংস্কৃত সাহিত্য এবং পাশ্চাত্য সাহিত্যেই বেশি প্রাধান্য রয়েছে, সেখানে বাংলা সাহিত্যের বড় করুণ দশা। যারা লেখে তারাই পড়েন, যারা বেচে তারাই কেনেন। অর্থাৎ সাহিত্যের যে করুণ দশা সেটি তিনি দেখিয়েছেন। তাহলে এটার মূল বিষয়বস্তু হচ্ছে পচা বাজার এবং ফলমূলের বাজার দেখে মানুষের স্বার্থপরতা ও ঠকবাজের চালচিত্র তুলে ধরেছেন এবং সেই সাথে সাহিত্যের করুণ দশাকেও তিনি স্পষ্ট করেছেন। এরপর হচ্ছে বিড়াল। আমরা দেখতে পাই বিড়াল এবং কমলাকান্ত। কমলাকান্ত তো আফিম আফিমখোর। তো কমলাকান্ত একদিন বাড়িতে এসে সে দেখেছে যে তার দুধটুকু বিড়াল খেয়ে ফেলেছে। তো তাদের মধ্যে একটা কথোপকথন হচ্ছে। যদিও বিড়াল এবং মানুষের মধ্যে কখনো কথোপকথন হতে পারে না, কিন্তু হাস্যরসাত্মকভাবে তিনি এই বিড়াল গল্পটির মধ্য দিয়ে বা কমলাকান্ত চরিত্রের মধ্যে দিয়ে সাম্যের যে একটা নীতি সেটি প্রতিষ্ঠা করেছেন। অর্থাৎ বিড়াল তার দুধ খেয়ে ফেলেছেন, কিন্তু বিড়াল বলছেন যে তাকে যদি কেউ খেতে না দেয় তাহলে সে কি করবে, সে তো চুরি করেই খাবে। এবং সে বলেছেন যে দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খেতে পেলে কি চোর হয়? যারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন তারা অনেক চোর অপেক্ষা অধার্মিক, তাদের চুরি করবার প্রয়োজন নেই বলেই চুরি করে না। অর্থাৎ বড় বড় লোকেরা বা বড় বড় সাধুরা তারা মূলত এর চেয়ে ঢের বেশি চুরি করছে। তো তাদের তো সমাজে কোনো বিচার হচ্ছে না, তাদের তো সমাজে কোনো কৈফিয়ত দিতে হচ্ছে না। তো সেই দিক থেকেই বিড়াল তো ঠিক কাজই করেছেন। বিড়াল এটাও বলেছেন যে চোর দোষী বটে, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তথাপেক্ষা শতগুণে দোষী। চোরের দণ্ড হয়, কিন্তু চুরির মূল যে কৃপণ তার দণ্ড হয় না কেন? এই প্রশ্ন রেখে গেছেন বিড়াল। অর্থাৎ এর মধ্য দিয়ে মূলত রূপকের অন্তরালে মানবজাতির অভিনব পদ্ধতিতে লেখক সচেতন করে তুলেছেন, অর্থাৎ সাম্যনীতির আদর্শটাকে এখানে তুলে ধরেছেন। এরপর হচ্ছে ঢেকি। ঢেকি মূলত সমাজের শোষক ও অত্যাচারীদের ঢেকির সাথে তুলনা করেছেন। আমাদের সমাজে অনেক ঢেকি রয়েছে, জমিদার ঢেকি রয়েছে, আইনকারক ঢেকি রয়েছে, বিচারক ঢেকি রয়েছে, বাবু ঢেকি রয়েছে, আরও অনেক অনেক ঢেকি রয়েছে, যারা কি তাদের শশা ঢেকি যেমন তার নিজ কাজে ব্যস্ত, তো এই যে এইসব জমিদাররা, এইসব আইনকারক বা বিচারকারক বা এইসব বাবুরা, তারা তাদের শশা কাজে ব্যস্ত, তাদের অন্যদিকে তাকানোর কোনো সময় নেই। আর এইসব ঢেকিদের জন্যই মূলত সমাজে দারিদ্র, অনাহার বা নৈরাজ্য এইসব কিছুর উন্মেষ ঘটে। এরপর হচ্ছে একটি গীত। একটি গীত প্রবন্ধে মূলত পৃথিবী অথবা সমাজ অথবা জীবনের ভারসাম্যের কথা বলেছেন। অর্থাৎ আমরা জানি যে সুখের পরে দুঃখ, দুঃখের পরে আনন্দের পরে বেদনা, বা স্থিরতার পরে অস্থিরতা, এইসব পাশাপাশি কিন্তু চলছে। আর এর মধ্যে দিয়ে কিন্তু সমাজ বা পৃথিবীর বা পরিবারের সব জায়গার ভারসাম্য বজায় রয়েছে। অর্থাৎ পরস্পর বিপরীতমুখী আকর্ষণ আছে বলেই পৃথিবীতে শান্তি বিরাজ করছে। এই গীতটি এই প্রবন্ধে আলোচিত হয়েছে। এরপর হচ্ছে আমার দুর্গোৎসব। আমার দুর্গা উৎসব মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেখিয়েছেন যে একটা দুর্গা উৎসবে কী কী হয়ে থাকে। সকলেই পার্টিসিপেট করে, তারপরে হচ্ছে সকলেই হাত লাগায়, কেউ পূজা দেয়, কেউ হচ্ছে ভক্তিপ্রীতি দেখায়। অর্থাৎ শত শত কোটি বা শত শত মস্তক কিন্তু এই দুর্গা উৎসবে সবাই যুক্ত হয়ে থাকে এবং দুর্গা উৎসবটাকে আরও জাঁকজমক করে তোলে। এর মধ্য দিয়ে মূলত স্বদেশপ্রীতিকে তুলে ধরেছেন। অর্থাৎ আমাদের এই দেশ, আমাদের এই জাতি, এই সকলকে আমাদের এই ব্রিটিশদের হাত থেকে বাঁচাতে হলে দুর্গা উৎসবের মতো সবাইকেই একসঙ্গে লড়তে হবে, সবাইকে একসঙ্গে হাতে হাত রাখতে হবে, ছ কোটি দেহ ছ কোটি মাথাকে একত্রিত হতে হবে। অর্থাৎ বলতে পারি যে আমার দুর্গা উৎসবে দুর্গা উৎসবকে কেন্দ্র করে স্বদেশপ্রীতির প্রতি সজাগ করেছেন এবং স্বদেশকে ব্রিটিশদের হাত থেকে রক্ষা করার জন্য ছ কোটি দেহ ছ কোটি মস্তককে একত্রিত হতে বলেছেন। সবশেষে হচ্ছে চন্দ্রালোক। চন্দ্রালোকে মূলত ইংরেজদের তুলনা করেছেন, অর্থাৎ আমরা জানি যে ব্রিটিশরা আমাদেরকে যুগের পর যুগ কিন্তু আমাদের শাসন এবং শোষণ অত্যাচার করেছেন। তো এই শাসন এবং অত্যাচারের বিরুদ্ধে ইংরেজদের নিন্দা করেছেন চন্দ্রালোকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একা কে গায় ওই, এই প্রবন্ধে মূলত নিঃসঙ্গতা বা যৌবনকালের যে আফসোস সেটিকে প্রকাশ করেছেন এবং পরবর্তীতে তার এই নিঃসঙ্গতা কাটাতে পরোপকার বা মানব কল্যাণকে নিজের করে নিয়েছেন। এরপর হচ্ছে মনুষ্য ফল। আমরা দেখি মনুষ্যরূপী ফলের মধ্যে সমাজের নানান বৈশিষ্ট্যের মানুষের স্বার্থপরতা, অর্থলোলুপতা, দেশ, রাজনীতি, কুক্ষিগত কিছু আচরণ স্পষ্ট করেছেন। উদার দর্শনে মূলত বিদ্যা, উপাসনা এবং হিত সাধনা, হিত সাধনা বলতে কল্যাণ সাধনাকে তিনি স্পষ্ট করেছেন। এরপর হচ্ছে আমার মন, এখানে মূলত পরোপকার এবং মানব কল্যাণকে স্পষ্ট করেছেন। পতঙ্গ হচ্ছে বন্যী, পতঙ্গ জাতির সাংসারিক কার্যকলাপ এবং তাদের অধিকার নিয়ে কথা বলেছেন। স্ত্রীলোকের রূপ, এই প্রবন্ধে স্ত্রীলোকের বাহ্যিক রূপের চেয়ে তাদের গুণের প্রশংসা করেছেন। এরপর হচ্ছে বসন্তর কোকিল বা সুসময়ের বন্ধু যারা, তাদেরকে নিয়ে কথা বলা হয়েছে। তারপর হচ্ছে ফুলের বিবাহ, এখানে হচ্ছে ফুলের বিবাহের মধ্যে দিয়ে তৎকালীন সমাজের বিবাহ চিত্র তুলে ধরেছেন। বড় বাজার, মাছের বাজার হোক, সাহিত্যের বাজার হোক, ফলের বাজার হোক, এখানে যে মূলত স্বার্থপরতা এবং ঠকবাজির যে চালচিত্র এবং বাংলা সাহিত্যের যে করুণ দৃশ্য এটি ফুটে উঠেছে। এরপর হচ্ছে বিড়াল, যেখানে আমরা সাম্যনীতির আদর্শ দেখতে পাই। এরপর হচ্ছে ঢেকি, ঢেকিরা হচ্ছে সমাজের শোষক ও অত্যাচারীদের যে ঢেকির সাথে তুলনা করেছেন এটি দেখিয়েছেন। এরপর হচ্ছে একটি গীত, গীত হচ্ছে পৃথিবী, সমাজ বা পরিবারের জীবনের যে ভারসাম্য সেটি তুলে ধরেছেন। এরপর হচ্ছে আমার দুর্গোৎসব, এখানে স্বদেশপ্রীতি ফুটে উঠেছে। এরপর হচ্ছে চন্দ্রালোক, যেখানে ইংরেজদের নিন্দা করা হয়েছে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে কমলাকান্ত এই চরিত্রটি আসল কোনো চরিত্র নয়, এটি হচ্ছে কাল্পনিক একটি চরিত্র। এই কাল্পনিক চরিত্রের মধ্য দিয়ে মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তৎকালীন সময়ে ব্রিটিশদের চাকরি করতেন বিধায় তিনি তার অঘোষিত সত্যগুলো প্রকাশ করতে পারতেন না। আর এই অঘোষিত সত্যগুলো প্রকাশ করার জন্যই তিনি কমলাকান্ত নামক একটি কাল্পনিক চরিত্র নিয়েছেন এবং এই কাল্পনিক চরিত্রের মধ্যে দিয়ে তিনি সমাজের অসঙ্গতিগুলোকে সুন্দর এবং সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। তাহলে কমলাকান্ত হচ্ছে এটি আঠারোশো পঁচাশি সালে প্রকাশিত হয়। এরপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সার্থক ঔপন্যাসিক, সাহিত্য সম্রাট, তারপর হচ্ছে বাংলা ওয়াল্টার স্কট, চাকরিজীবী, কবি এবং সমালোচক। কমলাকান্ত রচনাটি রস সমৃদ্ধ নকশা জাতীয় রচনা। এরপর হচ্ছে কমলাকান্ত, কমলাকান্ত তিনটি অংশ, তার মধ্যে যে কমলাকান্ত দপ্তর চোদ্দটি, এই চোদ্দটি নিয়ে আলোচনা করা হলো। মূল বিষয়বস্তু হচ্ছে তৎকালীন সমাজের ব্যক্তি, সমাজ, রাষ্ট্রনীতি, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, ধর্মদর্শন ও জীবন দর্শনে যে অসঙ্গতিগুলো, যে বৈষম্যগুলো, যে ভণ্ডামিগুলো, যে নীতিহীনতা, যে অন্যায় অবিচারগুলো রয়েছে, এই সকল কিছু তিনি তার রম্য রচনা কমলাকান্ত চরিত্রের মধ্যে দিয়ে সূক্ষ্মভাবে প্রত্যক্ষ করেছেন এবং স্পষ্টভাবে তুলে ধরেছেন। এরপরে আমি এই প্রবন্ধ সমূহের এই চোদ্দটি প্রবন্ধ নিয়ে আলোচনা করেছি। আশা করছি যে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক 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 বেশি অনুপ্রাণিত করে এই ভিডিওগুলো তৈরি করতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।